হামজা চৌধুরীর কাছে ওয়ার্ল্ড কাপ প্রত্যাশা করি, ওয়ার্ল্ড কাপ আর কিছু না। আমরা ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ হামজা চৌধুরী থেকে, বাংলাদেশ থেকে, আর কিছু না।
আচ্ছা ভাই, অনেকক্ষণ থেকে দেখতেছি আপনি গলা ফাটাচ্ছেন, স্লোগান দিচ্ছেন, হামজার কাছে আসলে কি প্রত্যাশা করছেন?
হামজার কাছে প্রত্যাশা, আমাদের বাংলাদেশ ফুটবলটা যেভাবে হারিয়ে গেছে, তার হাত ধরে জানে আমরা আগামী ফুটবলটা আবার ফিরে আসুক, আমরা এটাই চাই। আর ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার ভাই, ওর কথা বললেন না ভাই, world class player, world class movement, world class dedication, সব কিছু ভাই। দলের এমন প্লেয়ার আমরা চাইছি এতদিন, ইনশাল্লাহ বাবুর ওই সুযোগ করে দিচ্ছে, ও আসতেছে, আর কিছু না ভাই। ওর থেকে ও কাদামাটি বাংলাদেশ, ও টাকার দিকে দেখে না, ও টাকা দেখলে বাংলাদেশ আজকে আসতো না। ও যদি টাকার মায়া থাকতো, যদি দেশপ্রেম না থাকতো, জীবনে এখানে আসতো না। হয়তো বা টাকার মায়া আছে, টাকার মায়া নাই, ও দেশপ্রেমের জন্য এই কাদামাটির দেশ বাংলাদেশে আসছে। I am proud for Hamza Chowdhury, coming boss.
আমরা ভালো ভালো কিছু প্রত্যাশা করা আমার। আমরা সবসময় অপেক্ষা করি, আমরা ইন্ডিয়ার লগে আমরা জয়ের লাগি আমরা অপেক্ষা আছি। আর ইনশাআল্লাহ হামজা ভাই দ্বারা আপনার সব কিছু সম্ভব। আর বাংলাদেশের প্রথম প্রিমিয়ার লিগের প্লেয়ার খেলাইতে পারে, ওটাও সব থেকে বেশি, আর কোনটা করার নাই। হামজা ভাই ইন্ডিয়ার লগে ভালো পারফরমেন্স করে ইনশাআল্লাহ আমরা জিতবো।
লাগছে?
আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা 1 ঘন্টা থেকে অপেক্ষা করছি ওনার সাথে দেখা করার জন্য। আমরা আলহামদুলিল্লাহ দেখতে পেয়েছি ওনাকে। কিছু কারণে হয়তো উনি ভিতরে গিয়েছেন, হয়তো পরে আবার বার হবেন, ওনার সাথে দেখা হবে।
কি প্রত্যাশা করছেন হামজা চৌধুরীর কাছে?
ভালো একটা খেলা দেখবো আমরা, ভালো একটা যোগ্য হবে ন্যাশনাল টিমে ভালো প্লেয়ার খেলার, আর আমরা দেখতে ভালো হইব।
অনেক বেশি ইনশাআল্লাহ আমরা ইন্ডিয়ার সাথে অনেক খুশি আছি।
দল নিয়ে, বাংলাদেশ দল নিয়ে এই মুহূর্তে আপনার
ইনশাআল্লাহ আমরা ইন্ডিয়ার সাথে জয় করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের বাংলাদেশ টিম অনেক শক্তিশালী হয়েছে, ইনশাআল্লাহ আমরা ইন্ডিয়াকে হারাবো ইনশাআল্লাহ।